Hello friends, welcome to Ruchi Kitchen. আশা করি সবাই ভালো আছো। আজকের রেসিপি হলো পালং শাক দিয়ে মাছ। আমি আগে থেকেই আলু কেটে নিয়েছি, পালং শাক, টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা কিন্তু কেটে নিয়েছি। এবং এখানটা একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসেতে, দিয়ে তেল দিয়ে দিয়েছি তেলটা গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কিন্তু গোটা জিরে, দিয়ে কিন্তু এর মধ্যে আলুগুলো ছেড়ে দিয়ে একটু ভেজে নেব। আলুগুলো একটু ভাজা হয়ে গেলে কিন্তু আমরা এর মধ্যে দিয়ে দেবো টমেটো, দিয়ে এটাকে কিন্তু ভালো করে ভেজে নেবো। এরকমভাবে তোমরা যদি পালং শাকের পাতলা ঝোল করে খাও, খেতে কিন্তু দারুণ স্বাদ হয় এবং এটা খাওয়ার জন্য শরীরের পক্ষে কিন্তু খুব ভালো। তো দেখো আমি টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে একটু নেড়ে নেব। নিয়ে এর মধ্যে টমেটোটা একটু নরম হওয়ার জন্য কিন্তু দিয়ে দেবো নুন। দেখো আমার একটা খুব সুন্দর হয়ে গেছে, একটা কালার চলে এসেছে। তো এর মধ্যে এবার আমি দিয়ে দেবো অল্প পরিমাণে নুন, দিয়ে এটাকে নাড়বো। নেড়ে দেখবো টমেটো যখন একটু নরম হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দেবো আমরা হলুদ গুঁড়ো। এবং পালং শাকটা সব থেকে লাস্টে দেবো, কারণ পালং শাক দিয়ে অনেকটাই জল ছাড়ে। তো আলুটা একটু কালার চলে এলে তখন দেবো পালং শাকটা। হলুদ দিয়ে ভালো করে এটাকে নেড়ে নেবো। দেখো নাড়া হয়ে গেলে এর মধ্যে সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দেবো আর জিরের গুঁড়ো দেবো। দেখেছো আমি লঙ্কার গুঁড়োটা কিন্তু খুবই কম পরিমাণে দিয়েছি। দিয়ে শাকগুলো এর মধ্যে তুলে দেবো, দিয়ে ভালো করে নেড়ে নেবো, নিয়ে কিন্তু এটাতে জল দিয়ে দেবো। তোমাদের যারা আমরা আমার ভিডিও প্রথম দেখছো তারা প্লিজ আমার ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। দেখো আমার তরকারিটা বেশ সুন্দর কালার হয়ে গেছে। তো আমি একটু অল্প পরিমাণে জল দিয়ে দেবো, কারণ সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। জলটা দিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো। এরকমভাবে কিন্তু যদি বা পালং শাক রান্না হয় খেতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। মাছের ঝোল দিয়ে পাতলা ঝোল খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। তো দেখো আমার ঝোলটা ফুটে গেছে, আমি দেখে নেবো আলুটা সিদ্ধ হয়েছে কিনা, তারপরে মাছ দিয়ে দেবো এতে। তো আলুটা আমার আরেকটু সিদ্ধ হতে বাকি আছে, আলুটা সিদ্ধ হলে কিন্তু ব্যাস। এই যে আলুগুলো কয়েকটা আলু সিদ্ধ হয়ে গেছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে মাছ দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব। মাছগুলো দিয়ে এটাকে কিন্তু কিছুক্ষণের জন্য একটু ঢেকে দেব। তরকারিটা আর একটু ফুটলে আমরা কিন্তু তরকারিটাকে নামিয়ে নেবো। এই তরকারিতে কিন্তু আর বেশি কিছু মশলা দিতে লাগে না, একদম মশলা ছাড়া খাবার যেটাকে বলতে আমরা বুঝি সেটা কিন্তু এরকমভাবে আমরা করে খেতে পারি। তো দেখো আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এবার ঢাকনা খুললেই কিন্তু আমাদের তরকারি পুরো রেডি। এবং এখানে আমি আর একটা মশলা হিসেবে দিয়েছি, সেটা হচ্ছে আমাদের ঘরে সবসময় করে রাখা থাকে ধনে আর জিরে গুঁড়ো। তো মিক্স করে ভেজে করা থাকে গুঁড়োটা, তো ওটা ওপর থেকে দিয়ে দিয়েছি। ওটা দিলে একটু টেস্ট হয়, টেস্টটা একটু অন্যরকম আসে। দিয়ে এটাকে কিন্তু আমরা নামিয়ে নেবো। ব্যাস রেডি পালং শাক দিয়ে মাছ। টাটা।